না, এটা বন্ধ। আমরা ফুল অ্যাসেসমেন্ট 42টা ওয়ার্ড করবো। আমরা কাউন্সিলর হলে নিয়ে, আমরা প্রশাসনিক টিম নিয়ে, আমরা রেভিনিউ টিম নিয়ে, আমরা আরো আমরা যে বিভিন্ন লেভেলের মানুষ আছে তাদেরকে আমরা সম্পৃক্ত করে একটা সুন্দর জিনিস আগামী দিনে নিয়ে আসতে চাই। একদম একদম, প্লিজ। জি, জি, জি। কারেক্ট। বাতিল। হ্যাঁ, আমরা অ্যাসেসমেন্ট করবো, 42টি ওয়ার্ডে আবার অ্যাসেসমেন্ট করবো। একটা অ্যাসেসমেন্ট তো আছে, এটাকে ধরে স্মার্টলি অ্যাসেসমেন্ট করব, যাতে মানুষের যে প্রশ্ন জেগেছে, আমরা এই প্রশ্নতে আমরা কেন যাব? কারণ আমরা, আমাদের স্টেক হোল্ডার তো জনগণ। এই নগরবাসী আমাকে ভোট দিয়ে কিছুদিন পূর্বে মেয়র বানিয়েছেন, তাদের মনে কষ্ট দেওয়া, দাগ দেওয়া, এটা আমাদের কাজ না। ওনাদেরকে নিয়েই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।
করবেন কিনা অন্যান্য সমসাময়িক?
অবশ্যই, অবশ্যই। আমরা মনে করো রাজশাহী আছে, খুলনা আছে, বরিশাল আছে, ময়মনসিংহ, ঢাকা চিটাগাংয়ের দিকে যাব না। ওনাদের সাথে সমন্বয় করে আমরা চাই যে এদের সবার থেকে আমরা কম দিব। এবং আমরা ধরেন রাজশাহী, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহটাকে আমরা কম নিতে চাই, একটু অল্প হলেও।
আগের যে অ্যাসেসমেন্টটা ছিল, সেটা কি ত্রুটিযুক্ত ছিল মনে করেন আপনারা?
না, এটা এইদিকে আমরা যেতে চাই না। যেহেতু সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব নগরবাসীর কথা চিন্তা করেই ওনার একটা ক্যাবিনেটকে নিয়ে এটা করেছিলেন, উনি কিন্তু, ওনাকে আমি দোষারোপ করছি না, ওনারা কিন্তু এই নগরের ট্যাক্সের জন্য এটা করেছিলেন উনি। ওনাকে আমি ধন্যবাদ জানাই, কারণ আরিফুল হক চৌধুরী সাহেব তো এই নগরের মানুষের জন্যই করেছিলেন। কিন্তু যেহেতু ওনার এইটাকে মানুষ প্রশ্নবিদ্ধ করছে, যেহেতু এটাকে মানুষ মেনে নিচ্ছে না, এই কারণেই আমি এটাকে বন্ধ করে আমাদের টিম নিয়ে আমরা ভবিষ্যতে ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।
মাননীয় মেয়র, 2021-এর পরে যে অ্যাসেসমেন্টটা হয়েছে, নতুন অ্যাসেসমেন্টে কি সবাই আসবে নাকি যেটা পরে হয়েছে এটা?
না, সবাই আসবে। আমরা 42টা ওয়ার্ডে করবো, যেহেতু নতুন ভাবে করবো, সবাইকে করবো এবং কারা কারা বাদ পড়বে আমরা সুন্দর করে আমরা সাংবাদিকদের সাথে বসবো, ইন্টেলেকচুয়াল যারা প্রশাসন। কালকে আমি সার্কিট হাউসের সমস্ত এই ডিভিশনের সমস্ত যারা কর্ণধার প্রশাসনের ডিসি সাহেব, বিভাগীয় commissioner, metropolitan police, SP, আরো যারা ছিলেন, ওনাদেরকে নিয়ে বসে ওনাদের সাথে কথা বলেছি। ওনারাও কিন্তু আমাদেরকে বিভিন্ন সাজেশন দিয়েছেন প্রত্যেকটি স্টেক হোল্ডার। কিন্তু আমাকে এইটা কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিলাম, ওনারা কেউ কিন্তু বলেন নাই যে আমাদের বন্ধ রাখতে, কিন্তু আমরা কাউন্সিলর, আমরা আমাদের যে টিম, আমরা মনে করেছি যেহেতু আমরা জনগণের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি, আমরা জনগণের সাথে, আমরা জনগণের স্বার্থই দেখব। আমরা কিন্তু যেমন উনি কিন্তু নির্বাচিত প্রতিনিধি না, উনি সিও, উনি জয়েন্ট সেক্রেটারি গভর্নমেন্টের, উনি প্রধান নির্বাহী কর্মকর্তা, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, উনি ইঞ্জিনিয়ারিং হেড। তো আমরা হইলাম জনগণ, আমরা ভোটার, আমরা মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে। সো জনগণের সাথে আমরা কিন্তু কাউন্সিলররা, আমরা কিন্তু আমরা জনগণের সাথে। তো জনগণের কোনো ক্ষতি হোক, জনগণের চিন্তা চেতনার প্রতিফলন হোক বা বিঘ্ন ঘটুক, এরকম কোনো কাজ আমরা করতে চাই না। এই জন্য ফুল অ্যাসেসমেন্ট হবে প্রত্যেকটা বিষয় নিটিগ্রিটি। এখন আমরা বুঝতে পেরেছি কি কি জায়গায় প্রবলেম, কোন কোন জায়গায় তাদের কোয়েশ্চন, এইগুলাকে আমরা এই অসঙ্গতিগুলা, এইগুলাকে অ্যাড্রেস করেই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ আপনাকে।
কতদিন সময় লাগবে?
হ্যাঁ, একটা মিনিট বলুন।
এক মিনিট। বর্তমান যে কন্টিনিউ যেটা বিল দেওয়া হবে, এটা কি এবার চলতে?
হ্যাঁ, মানে বকেয়া যারা, এরা দিতে হবে।
না, না, যেটা আপনার রানিং, যেটা আপনার অলরেডি ক্লিয়ার আছে।
চালু থাকবে, এগুলো চালু থাকবে, কোনো বন্ধ হবে না।
এই অ্যাসেসমেন্ট করতে আপনাদের কোনো সময়
এটা টাইম তো লাগবেই, কারণ আমরা যেহেতু স্বচ্ছ করতে চাই, যেহেতু আমরা স্বচ্ছ করতে চাই, আর কোনো কোয়েশ্চন এড়াতে যাতে না হয়, এটার জন্য আমরা যে করতে চাই, এই জন্যই আমরা এটা টাইম লাগবে।
সময় বেশি লাগলে আপনার উন্নয়নে কোনো বাধা আসবে?
না, ইনশাআল্লাহ হবে না। এটা রানিং থাকবে, সবাই করবে। জি।
অগাস্ট মাস থেকে শুরু করবে। আপনি যেটা জুলাই পর্যন্ত বলছেন যে বন্ধ বাতিল হয়ে গেছে, এটা বাতিল করলেন।
না, আমরা পরবর্তী আপনাদের সাথে বিষয়টা হলো, আমি এক কথায় বলে ফেলছি যে আমরা প্রত্যেকটি স্টেক হোল্ডার, যেমন আমরা সাংবাদিকদের বসবো, প্রেস ক্লাবের সাথে বসবো, আমরা শ্রমিকদের সাথে বসবো, আমরা প্রশাসনিক কর্মকর্তাদের বসবো, দোকান মালিকদের সাথে বসবো, আমরা যারা হাউস হোল্ডার তাদের সাথে বসবো, আমরা চেম্বারের সাথে বসবো, প্রত্যেকটি নাগরিকের যারা প্রতিনিধি তাদের সাথে বসবো। বসে আমরা তাদের কথা শুনে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং ফুল অ্যাসেসমেন্ট করব এবং আমাদের কাউন্সিলররা থাকবেন। আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আগামী যে অ্যাসেসমেন্ট হবে আমাদের কাউন্সিলররা সাথে সাথে থাকবেন এবং ওনারা দেখবেন, কারণ ওনারা তো সবাইকে চিনেন, মুহিত চৌধুরীর বাড়ি কত, ওনার কত বর্গফুট, উনি কতদিন ধরে থাকেন, কয়টা ভাড়া দেন, এটা ওনারা জানেন, কিন্তু আমি জানি না। সত্য কথা। আজাদুর রহমান আজাদ থেকে যদি 20 নম্বর ওয়ার্ডে, উনি কিন্তু প্রত্যেকটা বাড়ি কয়জন মানুষ, কে কি করেন, কাজ করেন, কত এগুলা, তো এইগুলা কিছু অনুপস্থিত ছিল, এটা বলতে হয়। এটা কিন্তু আগে এটা অনুপস্থিত ছিল 2000, তখন করোনা ছিল, এটা দোষেরও কোনো কিছু নাই। করোনার কারণে জনাব আরিফুল হক চৌধুরী সাহেব হয়তো এটা করতে পারেন নাই, কারণ করোনা যদি থাকতো না তাহলে তো করতে পারতেন। করোনার কারণে তারা ভার্চুয়ালি করেছেন, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা পরবর্তীতে এটাকে শুধরিয়ে আমরা কাজ করতে চাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। শেষ। আচ্ছা, আরেকটি বিষয়, আমি একটু স্বল্প সময়ে, আমি তাৎক্ষণিক লন্ডনে যাচ্ছি কালকে। আমার পরিবারের, আমার বাচ্চারা আপনারা জানেন সেখানে থাকে, ছোট বাচ্চারাও একটু, তাদের একটু ইয়ে আছে, তো যাচ্ছি। আর আমাদের মখলিসুর রহমান কামরান সাহেবকে, আমাদের প্যানেল মেয়র, ওনাকে দায়িত্ব দিয়েছে, আমি আসা পর্যন্ত উনি আমাকে রিপ্লেস করবেন। উনি আমাদের প্যানেল মেয়র জনাব মখলিসুর রহমান কামরান। এখনো বলতে পারি না, দেখি, জানাইবো। আইবো, যে কোনো সময় আইবো।